যুক্তিবিদ্যা mcq সাজেশন দুই হাজার পঁচিশ, প্রথম অধ্যায় যৌক্তিক সংজ্ঞা। এখানে যে কয়টি প্রশ্ন আছে আমি পড়িয়ে দিচ্ছি, তুমি আমার সাথে সাথে প্র্যাকটিস করে নাও। আর আমাদের যে পিডিএফ এটা তো আমি অবশ্যই দিব, আমাদের পেজের মধ্যেই তোমাকে পোস্ট করে দিয়ে দিচ্ছি। আমি খুবই দ্রুত বলে যাব, তুমি আমার সাথে সাথে মিলিয়ে নাও এবং প্র্যাকটিসটা করে যাও। এতে করে পরীক্ষার হলে গিয়ে দেখবা খুব তাড়াতাড়ি এবং দ্রুত তুমি কাজটা করতে পারবো। ওকে, চলো। আমাদের এই পেজটি যারা নতুন দেখতেছো তারা অবশ্যই ফলো করে রাখো। অ্যাডমিশন নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো এবং ভিডিওগুলো আসবে, অসুবিধা নাই। দেখো এক নাম্বারটা কি বলছে, সংজ্ঞা প্রদান করা হয়। এই যে এক নাম্বারটা দেখো কিসের, এটা হলো পদের। যুক্তিবিদ্যায় দুই নাম্বারটা, যুক্তিবিদ্যায় যৌক্তিক সংজ্ঞার প্রদর্শন করেন কে? দেখো এটা হলো অ্যারিস্টটল। নিচের কোনটি সংজ্ঞা প্রদান করে? এটা হলো পদ। যুক্তিবিদ্যার জনককে এই প্রশ্নটা পরীক্ষায় দেখবে আসছে, এটা হলো অ্যারিস্টটল। সংজ্ঞা প্রদান করা হয় শ্রেণীবাচক পদের। যৌক্তিক সংজ্ঞার ভাষা হবে শতার্থক। যৌক্তিক সংজ্ঞায় পদের কোন দিকটাকে প্রদর্শন করা হয়? উত্তর হলো খ, অর্থাৎ যথার্থ। অ্যান ইন্ট্রোডাকশন টু লজিক গ্রন্থটি কার? জোসেফ। ওকে, এটা কিন্তু আসতে পারে। যে পদের সংজ্ঞা দেওয়া হয় তাকে কি পদ বলা হয়? তাকে সংজ্ঞেয় পদ বলা হয়। যৌক্তিক সংজ্ঞা হলো যে কোনো একটা পদের যথার্থের পূর্ণ প্রকাশ। নিচের কোনটির সংজ্ঞা দেওয়া সম্ভব? মানুষ। সর্বপ্রথম কোন যুক্তিবিদ যৌক্তিক সংজ্ঞার একটা ধারণা প্রকাশ করেন? অ্যারিস্টটল। ইন্ট্রোডাকশন টু লজিক গ্রন্থটি কার? I am copy. এই ধরনের প্রশ্ন কিন্তু চলে আসতে পারে, এজন্য তুমি আমার সাথে সাথে প্র্যাকটিস করে যাও, ভালো হবে। যৌক্তিক সংজ্ঞা কি নিয়ে আলোচনা করে? পদ নিয়ে আলোচনা করে। একটি শব্দের ভাষাগত এবং জটিলতা দুর্বত্ত দূর করার পদ্ধতি কোনটা? যৌক্তিক সংজ্ঞা। সংজ্ঞায় কোন ধরনের বিষয় নিয়ে আলোচনা করা হয়? বিবেদক লক্ষণ। বর্ণনা করা কোন ধরনের একটা প্রক্রিয়া? এটা হলো লৌকিক একটা প্রক্রিয়া, মানে বর্ণনা করার ধরন এটা কোন ধরনের? লৌকিক। যৌক্তিক সংজ্ঞার ভাষা কিরূপ হবে? স্পষ্ট এবং প্রাঞ্জল। যৌক্তিক সংজ্ঞায় পদের কোন দিকটি বিশ্লেষণ করা হয়? যথার্থ। যৌক্তিক সংজ্ঞার নিচে কোনটি উল্লেখ করার প্রয়োজন হয়? বিবেদক লক্ষণ। ওকে, এরকম করে প্র্যাকটিস করে যাও, দেখবা তোমার পিডিএফটা তাড়াতাড়ি শেষ হবে। কারণ হলো স্যাররা যখন পড়ায় তখন সেই পড়াটা শুনতে এবং দেখতে তাড়াতাড়ি হয়ে যায়, একা একা পড়লে পড়াটা একটু কষ্ট হয়। ওকে, নিচের কোনটি দেখো যৌক্তিক সংজ্ঞা দেওয়া যায়, সেটা হলো শ্রেণীবাচক পদের। কোনো জটিল এবং অস্পষ্ট দুর্বোধ্য বিষয়কে সহজ এবং স্পষ্ট করার পদ্ধতি, এটার নাম কি? সংজ্ঞা। যৌক্তিক সংজ্ঞা কোন ধরনের প্রক্রিয়া? বৈজ্ঞানিক প্রক্রিয়া। যৌক্তিক সংজ্ঞায় পদের কোন দিকটা বিশ্লেষণ করা হয়? যথার্থ। সংজ্ঞা প্রদান করা সম্ভব কোনটির? মানুষ পদের। এটা কিন্তু আসবে পরীক্ষায়। যৌক্তিক সংজ্ঞা কি? অর্থাৎ যথার্থের পরিপূর্ণ একটা বর্ণনা দেওয়া। কোন বর্ণনার সাথে সম্পর্কিত নয়? কোনটি বর্ণনার সাথে সম্পর্কিত নয়? অর্থাৎ চিন্তন। যৌক্তিক সংজ্ঞায় পদের কোন দিকটি বিশ্লেষণ করা হয়? যথার্থ। মানুষ হয় বুদ্ধিভিত্তিক সম্পন্ন জীব, বাক্যটিতে সংজ্ঞেয় পদ কোনটি? মানুষ। মানুষ হয় জীব, এটি কোন ধরনের একটা সংজ্ঞা?
অতি ব্যাপক। কোনটির সংজ্ঞা দেওয়া সম্ভব? সেটা হলো শ্রেণীবাচক পদ। সংজ্ঞায় পদের কোন গুণটা প্রকাশ করা হয়? যথার্থ। বর্ণনা হলো একটি প্রক্রিয়া, এটা কি? লৌকিক। এই যে কিছুক্ষণ আগে প্রশ্নটা একটু ঘোরায় দিছে আর কি, বুঝছো? বিড়াল হয় এমন এক জীব যার মধ্যে বিড়ালত্ব আছে, সংজ্ঞাটি কি অনুপস্থিত রয়েছে? সেটা হলো অপরিহার্য গুণ। যৌক্তিক সংজ্ঞার নিয়ম কয়টি? যৌক্তিক সংজ্ঞার নিয়ম হলো পাঁচটি। যৌক্তিক সংজ্ঞায় নিয়মগুলো মেনে চলতে হয় কেন? পদের অর্থ স্পষ্ট করার জন্য। মানুষ হয় শিক্ষিত বুদ্ধি সম্পন্ন জীব, এটি কোন ধরনের সংজ্ঞার মধ্যে পড়ে? অব্যাপক। যথার্থের অতিরিক্ত গুণ উল্লেখ করলে সংজ্ঞাজনিত কোন অনুপপত্তি ঘটে? সেটা হলো বাহুল্য। বাহুল্য একটা অনুপপত্তি ঘটে। এরপর দেখো, সংজ্ঞায় প্রতিশব্দ অথবা সমার্থক শব্দ ব্যবহার করে কোনটি অনুপপত্তি ঘটে? সেটা হলো চক্রক সংজ্ঞা, চক্রক সংজ্ঞা। ওকে, সিংহ হয় বনের রাজা, এটা আসতে পারে পরীক্ষায়। এখানে কোন ধরনের অনুপপত্তি ঘটেছে? ওকে, রূপক, অর্থাৎ অর্থাৎ এখানে ধরো সিংহের কথা বলছে, আরেকটা অন্য কিছু থাকতে পারে যেটার সাথে রূপক সংজ্ঞার মিল থাকতে পারে। আমি আশা করি তোমরা সব টপিকগুলো পড়েছো, আমি শুধু জাস্ট তোমাকে এখানে অবজেক্টিভগুলো দেখাচ্ছি। নিচের কোনটিতে বাহুল্য সংজ্ঞাজনিত অনুপপত্তি ঘটেছে? এটা হলো বাঘ হয় ক্ষুধার্ত প্রাণী, ফুল হয় পুষ্প, এটি কোন ধরনের সংজ্ঞা? এটি চক্রক সংজ্ঞা। জ্ঞানী নয় মূর্খ, এটা কি? এটা চক্রক, নো, এটা হলো ননচর্তক, এই যে এটা। তারপরে উত্থান নয় পতন, এটা কি? নেতিবাচক সংজ্ঞা, একটা দোষ। কোন সংজ্ঞায় একই গুণের পুনরাবৃত্তি ঘটলে নিচের কোনটি অনুপপত্তি ঘটে? সেটা হলো চক্রক। উট হচ্ছে মরুভূমির জাহাজ, এটা আসলে কি? এটা হলো রূপক সংজ্ঞা। সিংহ হচ্ছে পশুর রাজা, এটা কি? এটা হলো রূপক। এই যে কিছুক্ষণ আগে দেখলাম একটা বললাম নিচের কোনটির সংজ্ঞা দেওয়া যায় না, সেটা হলো আত্মা। আত্মার কিভাবে সংজ্ঞা দেবে? এটা সংজ্ঞা দেওয়া পসিবল না। কোন পদের সংজ্ঞা দেওয়া যায় না? পরমতম জাতি, অর্থাৎ পরমতম জাতি। সংজ্ঞা প্রদানের সহজতম উপায় কোনটা? সেটা হলো এক ও দুই, অর্থাৎ আসন্নতম জাতির উল্লেখ এবং বিভেদক লক্ষণ করা। সংজ্ঞায় উল্লেখ করা হয় কোনটি? আসন্নতম জাতি এবং বিভেদক লক্ষণ। ওকে, এক ও দুই। যৌক্তিক সংজ্ঞাদানের উদ্দেশ্য হলো কি? সেটা হলো সবগুলো হবে, এখানে যে কয়টা আছে সবগুলো হবে। যৌক্তিক সংজ্ঞার লক্ষ্যটা কি? যৌক্তিক যে সংজ্ঞাটা সেটার লক্ষ্যটা কি? পদের অর্থ সরল করা, পদের স্পষ্ট করা, পদের অর্থবোধ করা, সবগুলো। তারপরে দেখো যৌক্তিক সংজ্ঞার উল্লেখ করা থাকে, কি উল্লেখ করা থাকে? আসন্নতম জামি এবং বিভেদক লক্ষণ। সংজ্ঞা এবং বর্ণনার মধ্যকার পার্থক্যের যে ক্ষেত্রগুলো আছে ওইগুলা কি, মানে কোথায় কোথায় ক্ষেত্র, নিয়মের পদ্ধতি, তারপরে অনুপপত্তির। যৌক্তিক সংজ্ঞায় উল্লেখ করতে করতে হয় কোনটা? দেখো এটা হলো এক ও তিন, অর্থাৎ বিভেদক আর হলো আসন্নতম জাতি। সংজ্ঞার নিয়ম অমান্য করলে সেটা কি হয়? সবগুলো হবে, ত্রুটিপূর্ণ হয়, অনুপপত্তি ঘটে, অর্থাৎ অগ্রহণযোগ্য হয়। যৌক্তিক সংজ্ঞার দ্বিতীয় নিয়ম লঙ্ঘন করলে লঙ্ঘন করলে কোন ধরনের অনুপপত্তি ঘটে? এই যে লক্ষ্য করো, এটা হলো ক আর হলো খ, অর্থাৎ দুর্বোধ্য হয় এবং সংজ্ঞাজনিত অনুপপত্তি ঘটে। কোন পদের সংজ্ঞায়ন উল্লেখ করলে সেটা হলো ক, অর্থাৎ এক ও তিন। যৌক্তিক সংজ্ঞায় দ্বিতীয় নিয়ম লঙ্ঘন করলে কি ধরনের প্রবলেমটা তৈরি হয়? এটা হলো এক ও তিন, দুর্বোধ্য আর হলো রূপক। সংজ্ঞার সীমাবদ্ধতা দৃষ্টান্ত এটা কীরকম? এক ও তিন, অর্থাৎ দেশকাল এবং সুখ এবং দুঃখ। যৌক্তিক সংজ্ঞার সীমা সামান্য হয় কিভাবে? সেটা সবগুলো। ওকে, পরম তম জাতির মৌলিক বিষয়ের, তারপর বিশিষ্ট গুণবাচক, এটার ক্ষেত্রে। ওকে, যৌক্তিক সংজ্ঞার সীমাবদ্ধতা কি? সীমাবদ্ধতা বলতে তাকে এরপরে আর নেওয়া যাবে না, এটা কোনটা? অর্থাৎ পরম জাতির বস্তুর মৌলিক গুণের সমস্যা হবে, নামবাচক পদের সমস্যা হবে, এটা অর্থাৎ সবগুলো। কোন ধরনের পদকে সংজ্ঞায়িত করা যায় না, এটা সবগুলো। তারপরে যৌক্তিক সংজ্ঞার সীমাবদ্ধতার ক্ষেত্র কোনটা? ওই যে কিছুক্ষণ আগে আমরা পড়লাম এখানে যে এই বিশিষ্ট বস্তু, স্বীক্রিয় নামবাচক, বিশিষ্ট গুণবাচক, অর্থাৎ সবগুলো হবে। উদ্দীপকটা পড়ি। রাতুল বলল মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন মরণশীল জীব। মনির বলল মানুষ হয় সৃষ্টির মুকুট। রাতুলের বক্তব্যটি কোন প্রকারের সংজ্ঞার সাথে মিল রয়েছে? অর্থাৎ বাহুল্যর সাথে মিল রয়েছে। রাতুল ও মনিরের সংজ্ঞার পার্থক্যটা কোথায়? দেখো, এখানে হবে হলো একজনের সংজ্ঞা যথার্থ সংক্রান্ত টাইপের, আর দুজনের যৌক্তিক সংজ্ঞার একটা নিয়ম লঙ্ঘন করেছে, অর্থাৎ এক ও তিন। সাজেককে উপস্থাপন করতে গিয়ে মালেক স্যার বললেন, সাজেক খুব সুন্দর একটি স্থান, এটি বর্ষাকালে অসাধারণ হয়ে ওঠে, তখন অনেক পর্যটক সেখানে ভিড় করেন। সাজেক হলো মেঘ এবং পাহাড়ের এক মিতারি। উদ্দীপকে সাজেককে উপস্থাপন করার ক্ষেত্রে আশ্রয় নেওয়া হয়েছে কোনটির? সেটা হলো বর্ণনা। ওকে, উদ্দীপকে উল্লেখিত স্থানটিকে স্পষ্টভাবে সুস্পষ্টভাবে উপস্থাপন করার ক্ষেত্রে সীমাবদ্ধ রয়েছে কোনটা? সেটা হলো ক আর হলো খ, অর্থাৎ আসন্নতম জাতির ক্ষেত্রে এবং বিভেদক লক্ষণের ক্ষেত্রে। তা উট সম্পর্কে দুই বন্ধুর কথোপকথন। দুয়েল বলতেছে উট হচ্ছে একটা প্রাণী যা বাঘ নয়। কুয়েল বলতেছে উট হচ্ছে মরুভূমির একটা জাহাজ। কুয়েল কোন ধরনের সংজ্ঞার কথা বলেছে? সেটা হলো রূপক। উট হচ্ছে একটা প্রাণী যা বাঘ নয়, রূপক বলেছে। দোয়েল এবং কোয়েলের মধ্যে বক্তব্য সংজ্ঞার নিয়ম হয়েছে কোনটা? এটা এটা হলো তিন, অর্থাৎ লঙ্ঘিত হয়েছে। ওকে, এখানে কি বলেছে লক্ষ্য করো, শিক্ষক হলেন জাতির বিবেক, শিক্ষক হলেন বিচার ক্ষমতার অধিকারী, বিনয়ী এবং বুদ্ধিভিত্তিক সম্পন্ন প্রাণী। উদ্দীপকের দৃষ্টান্ত একে সংঘটিত যে ঘটনাটা ঘটেছে সেটা আসলে কি? সেটা হলো একটা রূপক। উদ্দীপকের দৃষ্টান্ত দুইয়ে যথার্থের অতিরিক্ত গুণ হিসাবে কি উল্লেখ করা হয়েছে? এখানে উপলক্ষণ, অভ্যন্তরীণ লক্ষণ এবং বিভেদক লক্ষণ, অর্থাৎ সবগুলো হবে। তারপরে একটা উদ্দীপক দেওয়া আছে, ভাষা হলো আমাদের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি সমষ্টি যা মানুষের হৃদয়ঙ্গম হওয়ার মাধ্যমে আমাদের মনোভাব প্রকাশ করতে সাহায্য করে। উদ্দীপকের সংজ্ঞা প্রদানের ক্ষেত্রে যৌক্তিক সংজ্ঞার কোন নিয়মটা এখানে লঙ্ঘিত হয়েছে? দ্বিতীয় নিয়ম লঙ্ঘিত হয়েছে।
উক্ত নিয়ম ভঙ্গ হয়েছে কেন? অর্থাৎ সংজ্ঞায় দুর্বোধ্য ভাষা ইউজ করা হয়েছে, যেটা করা নিষেধ। সংজ্ঞায় অর্থ প্রকাশ অর্থ প্রকাশক জটিল করে, অর্থাৎ কঠিন করে ফেলছে আর কি। এক ও দুই। উদ্দীপকটি পড়, দৃশ্যকল্প এক, বাবুই হয় পাখি, প্রাণী হয় উভয়চর। দৃশ্যকল্প একে কোন ধরনের অনুপপত্তি ঘটেছে? সেটা হলো অতি ব্যাপক, অতি ব্যাপক। দৃশ্যকল্প এক ও দুইয়ের মধ্যে সাদৃশ্য কোথায়? সাদৃশ্য হলো অর্থাৎ উভয়ের ক্ষেত্রে অনুপপত্তি ঘটেছে এবং উভয়ের ব্যক্ততা সমান। তারপরে বলেছে এখানে আবার দুইটা উদ্দীপক দিয়েছে, এই উদ্দীপকগুলো থেকেই কিন্তু আসবে, অর্থাৎ ছাত্ররা হয় জীব। দুই নম্বরে বলছে মানুষ হয় পরিশ্রমী এবং বুদ্ধিমান জীব। চিত্র একের সংজ্ঞায়িত করতে হলে অনুপপত্তি কোথায় ঘটেছে? এটা হলো অতি ব্যাপক। উদ্দীপকে দুইয়ের যে উদাহরণ দেওয়া আছে সেটা কি? সেটা হলো অব্যাহক। ওকে, তারপরে আরেকটা উদ্দীপক দেওয়া আছে, ক্লাসে তমাল এবং আনিসা সুখ দুঃখ পদকে সংজ্ঞাদানের চেষ্টা করে এবং তমালের মতে দুঃখ হলো জীবনের সুখের অনুপস্থিত আর সুখ হলো দুঃখের অভাব। আনিসার মতে সুখ এবং দুঃখ মানব মনের মৌলিক অনুভূতি, তাই এগুলোকে সংজ্ঞায়িত করা যায় না। আনিসের বক্তব্যে সংজ্ঞা সংজ্ঞার কোন দিকটি এখানে উল্লেখ করা হয়েছে? অর্থাৎ সীমাবদ্ধতা, মানে সংজ্ঞা যদি দেওয়া যায় না, এটা সীমাবদ্ধতা। কিসের দ্বারা তমালের দেওয়া সংজ্ঞা অনুপপত্তি মুক্তি করা যাবে? সেটা হলো ইতিবাচক ভাষার ইউজ করা যাবে। ওকে, এই ছিল আমাদের কথা। আমাদের প্রত্যেকটা অধ্যায়ের ওয়ান বাই ওয়ান কিছুক্ষণের মধ্যে একদম সিরিয়ালি সবগুলা চলে আসবে ক্লাস। ওকে, ধন্যবাদ সবাই।